Hello everyone, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি class সিক্সের আমাদের পৃথিবী বইয়ের সাত এবং আট নম্বর পৃষ্ঠায় যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করলে ক্লাস সিক্সের ভূগোল বইয়ের প্রথম থেকে সব ভিডিওগুলো পেয়ে যাবে। চলো এই ভিডিওটা শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত? প্রায় পনেরো কোটি কিলোমিটার। পৃথিবীর গড় তাপমাত্রা কত? পনেরো ডিগ্রি সেলসিয়াস। সৌরজগতের কোন গ্রহে প্রাণের অস্তিত্ব আছে? পৃথিবী।
এখানে সমস্ত ধরনের শর্ট কোয়েশ্চেনগুলো দেওয়া আছে।
এখানে বড় কোয়েশ্চেনে গ্রহদের বৈশিষ্ট্য লিখতে দিলে বইয়ে যেরকম পয়েন্ট ভিত্তিক দেওয়া আছে সেইভাবে গ্রহদের বৈশিষ্ট্যগুলো আলাদা আলাদাভাবে তোমরা মুখস্থ করবে। চার নম্বর প্রশ্ন, পৃথিবীর একবার আবর্তনে কত সময় লাগে? প্রায় তেইশ ঘন্টা ছাপান্ন মিনিট চার সেকেন্ড। সূর্যের চারিদিকে একবার ঘুরতে কত সময় লাগে? প্রায় তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড।
মহাকাশ থেকে পৃথিবীকে দেখতে কেমন লাগে? নীল রঙের দেখায়। সূর্য থেকে মঙ্গল গ্রহের দূরত্ব কত? প্রায় বাইশ দশমিক আট কোটি কিমি। এরপর আট নম্বর প্রশ্ন, পৃথিবীকে নীল গ্রহ বলে কেন? মহাকাশ থেকে পৃথিবীকে দেখতে নীল রঙের লাগে, তাই একে নীল গ্রহ বলে। মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলে কেন? মঙ্গলের মাটিতে প্রচুর ফেরাস অক্সাইড বা লোহা থাকায় দেখতে লাল লাগে, তাই মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলে। দশ নম্বর প্রশ্ন, একবার আবর্তনে মঙ্গলের কত সময় লাগে? প্রায় চব্বিশ ঘন্টা সাঁইত্রিশ মিনিট। একবার পরিক্রমণে মঙ্গলের কত সময় লাগে? প্রায় ছশো সাতাশি দিন।
আবর্তন বলতে নিজের অক্ষের চারিদিকে ঘোরা, আর পরিক্রমণ বলতে হচ্ছে সূর্যের চারিদিকে এক পাক ঘোরা। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? বৃহস্পতি। কোন গ্রহের অভিকর্ষ সব থেকে বেশি? বৃহস্পতির।
চোদ্দ নম্বর প্রশ্ন, সূর্য থেকে বৃহস্পতির দূরত্ব কত? প্রায় সাতাত্তর দশমিক আট কোটি কিমি। বৃহস্পতির তাপমাত্রা কত? মাইনাস একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। একবার আবর্তনে বৃহস্পতির কত সময় লাগে? নয় ঘন্টা পঞ্চাশ মিনিট প্রায়। সূর্যের চারিদিকে একবার প্রদক্ষিণ করতে বৃহস্পতির কত সময় লাগে? প্রায় বারো বছর।
সূর্য থেকে শনির দূরত্ব কত? প্রায় একশো বিয়াল্লিশ দশমিক সাত কোটি কিমি। শনির তাপমাত্রা কত? মাইনাস একশো চুরাশি ডিগ্রি সেলসিয়াস। একবার আবর্তনে শনির কত সময় লাগে? প্রায় দশ ঘন্টা। একবার পরিক্রমণে শনির কত সময় লাগে? প্রায় উনতিরিশ বছর ছ মাস। কোন গ্রহের ঘনত্ব জলের থেকেও কম? শনি। তেইশ নম্বর প্রশ্ন, কোন গ্রহের উজ্জ্বল সাতটি বলয় আছে? শনি। শনির বলয়গুলি কি দিয়ে তৈরি? ধূলিকণা, বরফ ও পাথরের টুকরো দিয়ে তৈরি। সূর্য থেকে ইউরেনাসের দূরত্ব কত? প্রায় দুশো সাতাশি কোটি কিমি। ইউরেনাসের রং সবুজ হয় কেন? মিথেন গ্যাস বেশি থাকায় এর রং সবুজ হয়। সাতাশ নম্বর প্রশ্ন, সৌরজগতের শীতলতম গ্রহের নাম কি? ইউরেনাস। তাপমাত্রা প্রায় মাইনাস দুশো ষোলো ডিগ্রি সেলসিয়াস। একবার আবর্তনে ইউরেনাসের কত সময় লাগে? প্রায় সতেরো ঘন্টা। একবার পরিক্রমণে ইউরেনাসের কত সময় লাগে? প্রায় চুরাশি বছর। নেপচুনের রং নীল লাগে কেন? মিথেন ও হিলিয়াম গ্যাস বেশি থাকায় নেপচুনের রং নীল লাগে। সূর্য থেকে নেপচুনের দূরত্ব কত? প্রায় চারশো উনপঞ্চাশ দশমিক সাত কোটি কিমি। বত্রিশ নম্বর প্রশ্ন, নেপচুনের তাপমাত্রা কত? মাইনাস দুশো চোদ্দো ডিগ্রি সেলসিয়াস। একবার আবর্তনে নেপচুনের কত সময় লাগে? প্রায় ষোলো ঘন্টা। একবার পরিক্রমণে নেপচুনের কত সময় লাগে? প্রায় একশো পঁয়ষট্টি বছর। সৌরজগতের কয়টি গ্রহ কি কি? আটটি গ্রহ: বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন। ছত্রিশ নম্বর প্রশ্ন, কোন গ্রহকে বামন গ্রহ বলা হয়? প্লুটোকে। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, কত সালে জ্যোতির্বিজ্ঞানীরা প্লুটোকে বামন গ্রহ আখ্যা দিয়েছেন? দু হাজার ছয় সালে। প্লুটোর সূর্যকে পরিক্রমণ করতে কত সময় লাগে? প্রায় দুশো আটচল্লিশ বছর। উপগ্রহ কাদের বলে? যে জ্যোতিষ্কগুলো নিজের আলো ও উত্তাপ ছাড়াই গ্রহের আকর্ষণে গ্রহের চারিদিকে ঘোরে তাদের উপগ্রহ বলে। যেমন চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত? প্রায় তিন লক্ষ চুরাশি হাজার কিমি। চাঁদের আয়তন পৃথিবীর তুলনায় কত কম? পৃথিবীর আয়তনের চার ভাগের এক ভাগের সমান হলো চাঁদ। চাঁদের অভিকর্ষ পৃথিবীর কত গুণ? চাঁদের অভিকর্ষ পৃথিবীর একের ছয় ভাগ, অর্থাৎ একই শক্তি প্রয়োগ করে চাঁদে পৃথিবীর চেয়ে ছয় গুণ বেশি উঁচুতে লাফানো যায়। চাঁদের আবর্তন ও পরিক্রমণে কত সময় লাগে? চাঁদ তার আবর্তন ও পরিক্রমণ শেষ করে প্রায় একই সময়ে, প্রায় সাতাশ দিন আট ঘন্টায়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে, তোমাদের জন্য হেল্পফুল হয়, তাহলে একটা লাইক আর কমেন্ট করে দেবে, আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।